সবাইকে স্বাগতম নতুন ব্লগে। অনেকদিন পরে জমির ভিডিও করতে আসছি আর কি। যারা প্রজেক্ট করতে চান, বড় জমি চান, 3 একর 4 একর, তো এইটা হচ্ছে হাইওয়ে, ফরিদপুর হাইওয়ে, ফরিদপুর রাজবাড়ী দৌলতদিয়া যে হাইওয়ে, যশোর খুলনা, সেই হাইওয়ের পাশে 250 শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে দেখেন হাইওয়ে। আর এটা হচ্ছে ধুলদি যে বাজার, হাইওয়ের পাশে যে ধুলদি বাজার রেলগেট, এবং ফরিদপুর শহর থেকে এখানে আসতে সর্বোচ্চ 15 মিনিট টাইম লাগবে। হাইওয়ের পাশে 250 শতাংশ জমি বিক্রি হবে। যারা বড় জমি খুঁজতেছেন, প্রজেক্ট করতে চান, তাদের এই জায়গাটা বেস্ট হবে হাইওয়ের সাথে। আর আমার সঙ্গে আছে হচ্ছে বিপুল ভাই। জমিটা আমাদেরই, আমরা এই জমিটা বিক্রি করব। বিস্তারিত বিপুল ভাইয়ের কাছ থেকে শুনুন। ভাই, জমিটা সম্পর্কে একটু বলেন।
জমিটা আসলে ফরিদপুর শহরের ঠিক খুব কাছেই। যারা শহরের কাছে বা ফরিদপুর শহরের কাছাকাছি মিল কারখানা ইন্ডাস্ট্রি করতে চান বা যারা বড় ধরনের গোডাউন নিয়ে ডিপো ব্যবসা করতে চান, তাদের জন্য মনে হয় খুব ভালো। কারণ হচ্ছে এই হাইওয়ে সড়কের সাথে জমি পাওয়াই যায় না, তারপরে একসাথে 2-3 একর জমি একসাথে পাওয়া খুব কষ্ট। আমরা এই জমিটা অল্প কিছুদিন আগে ক্রয় করেছি। আপনার মূল রাস্তার সাথে, এটা ধুলদি বাজার এলাকা, এটা রাজবাড়ী রাস্তার মোড় থেকে আসলে হয়তো বা 4-5 কিলোমিটার হবে। মূল রাস্তার সাথে আপনার 150 ফিটের মতো চওড়া হবে। আর জমিটার এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যত আগায় যাবো সামনে আপনার সরকারি অনেক জায়গা আছে যেগুলা ভোগ দখল করা যাবে, এগুলা রাস্তার জন্য ব্যবহার করা যাবে। আর সামনে আপনার যতদূর যাবো এটা বাগানের মতো আছে এখন, আপনি চাইলে যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
ও, এগুলো দেখি সেগুন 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 গাছ। হ্যাঁ,
এটা আসলে সেগুন গাছ না, এই গাছের নামটা আমার আসলে মনে নাই, বা
ও আচ্ছা আচ্ছা, বাগান করা আছে আর কি।
হ্যাঁ পুরা বাগান করা আছে।
তো যারা প্রজেক্ট করতে চান বিভিন্ন শিল্প কারখানা, তাদের জন্য কিন্তু বেস্ট হবে। হাইওয়ের পাশে, একদম হাইওয়ের পাশে
আবার এটা যদি কেউ চায় যে কিনে প্লট করে বিক্রি করবে, সেটাও কিন্তু সম্ভব।
সম্ভব। হ্যাঁ হ্যাঁ,
মানে এইখানে যে বসত বাড়ি, তো চারপাশে বসত বাড়ি আছে, পুকুর আছে একটা জমির মধ্যে, বিশাল একটা পুকুর আছে।
বসত বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কেউ যদি পার্ক করতে চায়, এই এলাকায় কিন্তু বেশ কয়েকটা পার্ক হইতেছে, চাইলে পার্কের জন্য করতে পারবে।
পার্ক আছে। হ্যাঁ হ্যাঁ, কেউ পার্ক।
এখানে জমি বাড়ানোরও সুযোগ আছে। কেউ যদি মনে করে যে আপাতত 200 শতাংশ নিবে বা 250 নিবে, ভবিষ্যতে বাড়াবে, পিছনে কিন্তু আরো মাঠ আছে, ওইখানে চাইলে জমি বাড়ানো যাবে।
হুম হুম,
এই এলাকায় এখন পার্কের বেশ কয়েকটা কাজ চলতেছে, এখান দিয়ে পার্ক হওয়ার কথা।
আচ্ছা। তো এই জমিটা যারা কিনতে চান, এই ধরনের কিনতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মূল সড়কের সাথেই।
জমিটা আমাদেরই আছে। আর হচ্ছে আমার নাম্বার এবং বিপুল ভাইয়ের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন এবং সরাসরি জায়গাটা দেখতে পারেন।
আপনি এদিকে একটু দেখাইতে পারেন, পুরো মেহগনি বাগান, এটা এই পাশেও বাগান, এই পাশেও বাগান করে দেওয়া হয় চারপাশ। আসলে ড্রোন হইলে ভালো হইতো, পুরো জমিটা দেখানো যাইতো।
হ্যাঁ, বড় জমি ড্রোন শট দিলে
বাগানের মধ্যে আসলে মোবাইল বা এই ক্যামেরায় বাগানের মধ্যে জমি দেখানো কিন্তু খুব কষ্টের ব্যাপার।
কষ্ট।
এটা ড্রোন হইলে উপরের থেকে দেখানো যাইতো যে এটা কি সুন্দর একটা জায়গা।
অনেক ২৫০ শতাংশ জমি, অনেক বড় স্পেস, মিল কারখানা, পার্ক কিংবা প্লট আকারে যদি কেউ নিয়ে প্লট আকারে বিক্রি করতে চান সেটাও সম্ভব, সবভাবেই সম্ভব।
আর জমিতে ইনভেস্টমেন্ট নিরাপদ ইনভেস্টমেন্ট। আপনার আজকাল ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, আপনি যাই করেন না করেন সব জায়গার মধ্যে কেমন যেন একটা ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে আছি আমরা।
আছে একদম হাইওয়ের সাথে, হাইওয়ে থেকে জমিটা চলে আসছে ধুলদি বাজার, ধুলদি বাজারের সাথেই জমিটা। ফরিদপুর শহর থেকে এখানে আসতে 10 থেকে 15 মিনিট লাগবে, আর রাজবাড়ী রাস্তার মোড় থেকে 4-5 কিলো পথ। অতএব শহরের খুবই কাছাকাছি, শহরতলিতে একটা জমি হাইওয়ের পাশে। এই ধরনের বড় আকারের জমি কিন্তু সচরাচর পাওয়া যায় না, এক জায়গা পাওয়া যায় না। তো যারা এইখানে জমি কিনতে চাচ্ছেন বড় জমি, তারা তাদের জন্য একটা বিশেষ সুবিধা হাইওয়ের পাশে।
এখানে মোট 250 শতাংশ জমিটার মিনিমাম একটা দামের ধারণা দিয়ে দেওয়া উচিত ভিডিওতে।
অবশ্যই অবশ্যই।
আমাদের 250 শতাংশ জমি এখান থেকে কেনা যাবে, 200 শতাংশ নেওয়া যাবে, পাশাপাশি 50 শতাংশ আরেকজন মালিক আর কি।
আচ্ছা
এই জন্য 250 একসাথে আছে। এটা আমরা 2,20,000 টাকা করে দাম চাইতেছি, তারপরে বসে আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা,
যদি ওইভাবে কেউ নেয়, দেখে পছন্দ হলে আলোচনা করে একটু কমানো যাবে দাম।
2,20,000 আস্কিং প্রাইস, তারপরে হচ্ছে আলোচনা সাপেক্ষে 2,20,000 হচ্ছে পার শতাংশের দাম, হাইওয়ে থেকে 250 শতাংশ। সবাইকে ধন্যবাদ। আর জমির ফরিদপুর এবং ফরিদপুরের আশপাশের জমির ভিডিও প্রান্ত এই অঞ্চলে যারা জমি কিনতে চান ফরিদপুর শহরে আমাদের অনেক জমি আছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ছোট জমি 5 শতাংশ 10 শতাংশ বাড়ি করার জন্য এই ধরনের জমি অ্যাভেলেবল আছে। সবাইকে ধন্যবাদ, সঙ্গে থাকুন, আল্লাহ হাফেজ।